বস ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট কিংবা খ ইউনিট, যেখানে মানবিক বিভাগের জন্য প্রায় সতেরোশো তেত্রিশটা সিট আছে এবং অন্যদিকে যারা বিভাগ পরিবর্তন করে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিবে তাদের জন্য এখানে আইন, অর্থনীতি, ইংরেজি, আইআর এর মতো সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ আছে। অন্যদিকে যারা ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থী তারাও চাইলে বিভাগ পরিবর্তন করে এই বি ইউনিটে পরীক্ষা দিয়ে ভালো একটা স্কোর করতে পারে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বি ইউনিটের A to Z খুঁটিনাটি এই সবগুলো জিনিস আমরা জানতে চাই যে পরীক্ষা দিতে জিপিএ কত লাগে, আমি কিভাবে পড়ব, কত নম্বর থাকে, রিটেনের জন্য কি করব, এরকম অনেক প্রশ্ন তোমাদের কাছ থেকে আমরা শুনি। আজকের এই ভিডিওতে আমি একেবারে ভেঙে চুরে সব কিছু আলোচনা করে দিব, যাতে করে যেই স্টুডেন্ট বি ইউনিটে ভালো ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাচ্ছে কিংবা ভাবছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একটা সিট লাগবে, তার জন্য খুব কার্যকরী একটা ভিডিও হতে যাচ্ছে। সো ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখো, তোমার বন্ধু বান্ধবকে কমেন্টে মেনশন করে দিতে পারো। আমরা একেবারে বিস্তারিত আলোচনা করব, যেটা তোমার ভর্তি প্রস্তুতিকে আরো গুছিয়ে দিবে একেবারে তোমার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য। আমি যদি একেবারে শুরু থেকে কথা বলি, মানবন্টনে যাই, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বি ইউনিটে এমসিকিউতে থাকে ষাট নম্বর, রিটেনে থাকে চল্লিশ নম্বর, টোটাল একশো নম্বর হচ্ছে পরীক্ষার। আর তোমার জিপিএতে থাকে বিশ নম্বর। জিপিএর বিশ নম্বর কিভাবে কাউন্ট করা হয় সেটা হচ্ছে তোমার এসএসসির রেজাল্টের সাথে দুই গুণ করা হবে, এইচএসসির রেজাল্টের সাথে দুই গুণ করা হবে। এখন যদি তোমার এসএসসিতে জিপিএ ফাইভ থাকে তাহলে হবে দশ, এইচএসসিতে জিপিএ ফাইভ থাকলে হবে দশ, দুইটার যোগফল হচ্ছে বিশ। সো তোমার এসএসসির রেজাল্ট যত তার সাথে দুই গুণ দিয়ে এখানে বসাবা, এইচএসসির রেজাল্ট যত হবে তার সাথে দুই গুণ দিয়ে তুমি এদিকে বসাবা, দুইটাকে যোগ করে দিলে বিশে তোমার কত আছে তুমি এটা দেখতে পারবা। আর জিপিএর নম্বর কিন্তু আহামরি পার্থক্য গড়ে দেয় না তোমার রেজাল্টের ক্ষেত্রে, এটা একটা সামান্য ভূমিকা রাখে, মূল খেলাটা হয় পরীক্ষার নম্বরটাতে। তো এই হচ্ছে টোটাল একশো বিশ নম্বরের পরীক্ষা। এখন তোমাদের মধ্যে অনেকে বলতেই পারো যে ভাইয়া এই বি ইউনিটে আমাদের আসন সংখ্যা কত আছে, পরীক্ষা দিতে কত জিপিএ লাগবে, একটু বিস্তারিত আমাদের সাথে আলোচনা করে দেন। আমি স্টেপ বাই স্টেপ যাচ্ছি। বি ইউনিটটা মূলত মানবিক বা আর্টসের স্টুডেন্টদের জন্য, এখানে তাদের জন্য সতেরোশো তেত্রিশটার মতো সিট আছে। সো এই সতেরোশো তেত্রিশটা সিট শুধুমাত্র মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য বরাদ্দ। তাদের জিপিএ লাগে সেভেন পয়েন্ট থ্রি জিরো, অর্থাৎ এসএসসিতে তাদের থ্রি পয়েন্ট জিরো জিরো পেতে হয় মিনিমাম, অর্থাৎ থ্রি পয়েন্ট জিরো জিরোর নিচে পেলে তুমি কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা না। এটা গত বছরের ভর্তি বিজ্ঞপ্তির নম্বর। এবং যারা হচ্ছে তোমার এইচএসসি পরীক্ষার্থী আছে তাদেরও কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো পেতে হবে, দুইটাতেই থ্রি পয়েন্ট জিরো জিরোর উপরে থাকতে হবে এবং দুইটা মিলে তোমার যদি হচ্ছে সাড়ে সাতের মতো স্কোর থাকে তাহলে তুমি মানবিক বিভাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা। অন্যদিকে আমরা যদি একটু মাথা ঠান্ডা রেখে চিন্তা করি তাহলে দেখব যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছে তারা যদি মানবিক বিভাগে পরীক্ষা দিতে চায় তাহলে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে যত জিপিএ লাগে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে ততই জিপিএ লাগে। অর্থাৎ এখানে যে আমরা বলছি সেভেন পয়েন্ট ফাইভ জিরো, এই সেভেন পয়েন্ট ফাইভ জিরো কিন্তু হচ্ছে মানবিকের শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা আর্টস থেকে পরীক্ষা দিবে তাদের জন্য। সায়েন্স থেকে যদি তুমি পরীক্ষা দাও তাহলে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে যত জিপিএ লাগবে তুমি বিভাগ পরিবর্তন করে মানবিকে পরীক্ষা দিতে সেম একই জিপিএ লাগবে। তুমি মানবিকে দিচ্ছ বলে বলে যে জিপিএ কমে যাবে বিষয়টা কিন্তু এমন না। ঠিক একইভাবে ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য same seven point five zero লাগে এবং কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো পেতে হবে এসএসসি এবং এইচএসসিতে। সো মানবিকের জন্য সতেরোশো তেত্রিশটা সিট থাকে, অন্যদিকে বিজ্ঞান বিভাগের জন্য নয়শো প্লাস সিট থাকে এবং যারা ব্যবসায় শিক্ষা শাখার তাদের জন্য দুইশো পঁয়ষট্টিটার মতো সিট থাকে এই বিভাগে। এই যে তিনটা মানে আমরা ক্যাটাগরি দেখছি, একটা মানবিকের জন্য, একটা বিজ্ঞানের জন্য, একটা ব্যবসায়ের জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মানবিক ইউনিটে তিনটা মেরিট লিস্ট প্রকাশ করা হয়। একটা প্রকাশ করা হয় শুধু মানবিকের জন্য, একটা হয় বিজ্ঞান বিভাগের জন্য, একটা হয় ব্যবসায় শিক্ষা শাখার জন্য। তাই দেখবা মানবিক বিভাগে তিনটা ফার্স্ট বের হয়, একটা হচ্ছে মানবিক থেকে মানবিকে ফার্স্ট, একটা হচ্ছে বিজ্ঞান থেকে মানবিকে ফার্স্ট, আর অন্যটা হচ্ছে ব্যবসায় থেকে মানবিকে ফার্স্ট। সো আশা করি এখানে পরীক্ষা দিতে কত লাগে এবং কতটা করে আসন সংখ্যা আছে এটা তুমি মাথা ঠান্ডা রেখে বুঝে ফেলতে পারবা। সি ইউনিটের শিক্ষার্থীদের কিন্তু খুব ভালো একটা সুযোগ হচ্ছে তাদের নিজের ইউনিট, কারণ সি ইউনিটে মানে সি ইউনিটে তোমার আসন আছে নয়শোর বেশি, সি ইউনিটে নয়শো ত্রিশটার মতো আসন আছে, কিন্তু সি ইউনিটের শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন করলে মাত্র আড়াইশোর কিছুটা বেশি সিট থাকে। সো সেই ক্ষেত্রে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে সঠিক সিদ্ধান্ত নিবা। এখন এই যে আমরা এমসিকিউতে বলছি ষাট নম্বর, রিটেনে চল্লিশ নম্বর, এটা নিয়ে যদি আমরা একটু কথা বলি যে আসলে এই নাম্বারটা আমরা কিভাবে দেখব, সেই ক্ষেত্রে তুমি একটু মাথা ঠান্ডা করলে দেখবা যে বাংলাতে টোটাল পনেরোটা এমসিকিউ থাকে, ইংরেজিতে পনেরোটা এমসিকিউ থাকে এবং সাধারণ জ্ঞানে থাকে তোমার হচ্ছে টোটাল ত্রিশটা। এখানে মিস্টেক আছে, পনেরোটা লিখেছে, টোটাল ত্রিশটা থাকে। তাহলে পনেরো পনেরো তিরিশ আর ত্রিশে ষাট, টোটাল তোমার ষাটটা এমসিকিউ থাকে, যেখানে ষাট নম্বর আমরা যেটা দেখেছি যে ষাট নম্বর থাকে এই জায়গায়। সো এই যে তোমার বাংলার পনেরো, ইংরেজির পনেরো, সাধারণ জ্ঞানের তিরিশ, এই নম্বরগুলা আসলে কোন কোন টপিক থেকে আসে এটাও তোমাদের বড় একটা প্রশ্ন। সো বাংলার ক্ষেত্রে মানবিক বিভাগে তুমি বিশেষ করে দেখবা যে যারা বিভাগ পরিবর্তন করে ইউনিটে দিবে, গদ্য থেকে আমরা দুইটা প্রশ্ন আসতে দেখি বাংলা প্রথম পত্রের যে গদ্যগুলো আছে সেখান থেকে, যেমন অপরিচিতা, বিলাসী, রেইনকোট, বাহান্নর দিনগুলো, এগুলো থেকে আমরা দুইটা প্রশ্ন আসতে দেখি। পদ্য থেকে আমরা দুইটা প্রশ্ন আসতে দেখি, নাটক থেকে একটা দেয়, উপন্যাস থেকে একটা দেয়। বিরচন অংশ থেকে প্রায় তিন থেকে চারটা প্রশ্ন থাকে। তোমাদের প্রশ্ন হতে পারে বিরচন অংশটা কি, সেটা হচ্ছে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থিক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, এই অংশগুলা থেকে প্রায় তিন চারটা প্রশ্ন থাকে। আর ব্যাকরণ থেকে প্রায় ছয়টা প্রশ্ন থাকে। সেখানে ধ্বনি ও বর্ণ থেকে একটা প্রশ্ন দিবেই, তারপর হচ্ছে বাংলা বানান, নিচের কোন বানানটা সঠিক, এগুলোর উপর কিছু প্রশ্ন দেয়। সো তোমরা যদি চাও যে ভাইয়া বাংলার এই যে ব্যাকরণের কোন কোন আইটেমগুলো পড়লে ছয়টা প্রশ্ন আসবে, দেন আমি এটার একটা কমপ্লিট সাজেশন দিব। এগুলো যদিও অনেক বছর প্রশ্নের হেরফের হয়, অর্থাৎ এক্স্যাক্টলি সেম সিচুয়েশনেই যে প্রতি বছর পরীক্ষা আসে এমন না, দু একটা এদিক সেদিক হয়, বাট ম্যাক্সিমাম টাইমে প্রশ্নের কাঠামোটা এই ধাঁচের হয়ে থাকে বাংলার ক্ষেত্রে। আর ইংরেজিতে যদি যাও, ভোকেব আইটেম থেকে প্রায় পাঁচটা প্রশ্ন থাকে। ভোকেব আইটেম বলতে কি? Vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms, এই টাইপের জিনিসগুলো থেকে প্রতি বছর প্রায় পাঁচটা প্রশ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিক ইউনিটে। আর গ্রামার এবং ইংরেজি প্রথম পত্র থেকে প্রায় দশটার মতো এমসিকিউ থাকে। এখন গ্রামারের মধ্যে কি কি আছে? Tense, right form of verb, voice change, causative and subjunctive verb, noun, pronoun, adjective, parts of speech কিংবা adverb, subject verb agreement, narration, এই টাইপের যে জিনিসগুলো আছে, কমপ্লিটিং সেন্টেন্স, এই টপিকগুলো থেকেই প্রতি বছর প্রশ্ন আসতে দেখি। কিছু কিছু গ্রামারের প্রশ্ন ফার্স্ট পেপার বইয়ের লাইন থেকে দেয়, যেটা একেবারে ফার্স্ট পেপারের প্রশ্ন বলতে পারো, আবার ফার্স্ট পেপার থেকে গ্রামার ভিত্তিক প্রশ্ন ধরতে পারো। সেই ক্ষেত্রে ইংরেজি ফার্স্ট পেপার বইটা ভালো করে পড়লে এবং গ্রামারে অধিক গুরুত্ব দিয়ে সিস্টেমটা বুঝে বুঝে পড়তে পারলে ভালো করবা। সেই ক্ষেত্রে ইংরেজির বেসিক বা ফাউন্ডেশনটা ভালো হওয়া দরকার। আর যাদের ইংরেজি বেসিকের সমস্যা আছে তাদের জন্য কিন্তু আমাদের Target DU Batch আছে, যেখানে একবারে ইংরেজির জিরো লেভেল থেকে তোমাকে vocabulary, parts of speech, preposition, tense, sentence making কিংবা রিটেনে কিভাবে লিখবা প্রতিটা জিনিস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা, আমি নিজে আমাদের টিম মিলে তোমাকে নিজেদের তৈরি সাজেশন এবং বিগত বছরে যেখান থেকে সবচেয়ে ভালো কমন পড়েছিল সেই জিনিসগুলোর মাধ্যমে গুছিয়ে দিব। এখন আমি যদি হচ্ছে একটু রিটেনে যাই, বা তুমি বলতে পারো ভাই জিকের জন্য কি করব? জিকের জন্য বাংলাদেশ এবং আন্তর্জাতিক পার্ট থেকে প্রশ্ন আসে, যেহেতু জিকের বিষয়টা বড়, আমি নেক্সটে তোমরা যদি চাও কমেন্টে যদি বলো তাহলে আমি জিকেতে কোন কোন টপিকগুলো পড়বা সেটার একটা লিস্ট বানিয়ে দিব, যেখান থেকে কমন পাবা। এবং আমাদের পেইড ব্যাচে যারা যুক্ত হবে তারা এই জিনিসগুলোর সাজেশনে পেয়ে যাবে, যেটা আমরা গত চার পাঁচ বছর ধরে মেধাবী শিক্ষার্থী এবং অভিজ্ঞ টিচার প্যানেল দিয়ে তৈরি করেছি। সো সেই ক্ষেত্রে আমি যদি একটু রিটেনটা নিয়ে কথা বলি বস, দেখো রিটেনের মধ্যে আমরা হচ্ছে ফোরটি নাম্বার দেখি। এইখানের মধ্যে এই যে ফোরটি নাম্বার থাকে এটা দুইটা ভাগে ভাগ হয়, একটা হয় বিশ নাম্বার তোমার হচ্ছে বাংলায়, আর একটা বিশ নাম্বার থাকে ইংরেজিতে। ইংরেজির বিশ নাম্বার যে থাকে তার মধ্যে একটা থাকে হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং, এই প্যারাগ্রাফে থাকে হচ্ছে তোমার প্রায় দশ নাম্বার। আরেকটা হচ্ছে সেন্টেন্স মেকিং, সেন্টেন্স মেকিংয়ে থাকে হচ্ছে পাঁচ নাম্বার, টোটাল কত হলো পনেরো। আর বাকি পাঁচের নির্দিষ্ট কোনো সিলেবাস নাই। আমরা দেখি কোনোবার ট্রান্সলেশন থেকে প্রশ্ন করে পাঁচ নাম্বারের জন্য, কোনোবার ফিল ইন the gap দেয়, কোনোবার কোনো একটা স্টোরিকে কমপ্লিট করতে দেয়। এখানে প্রতি বছর বাকি পাঁচ নাম্বারে চেঞ্জেস আসে, বাট এই পনেরো ফিক্স থাকে। আর বাংলার বিষয়ের জন্য হচ্ছে তোমাকে প্র্যাকটিস করতে হবে। এখানে একটা অনুচ্ছেদ দেয়, সেই অনুচ্ছেদ থেকে কিছু প্রশ্ন বের করতে দেয়, সেই বাংলার মধ্যে তোমার আর সারাংশ লিখতে দেয়, কখনো সারমর্ম লিখতে দেয়। সো বাংলার বিষয়টা হচ্ছে তুমি বাংলা দ্বিতীয় পত্র এইচএসসিটা ভালো করে পড়লে এবং যদি একটু চর্চার মধ্যে রাখো, তাহলে বাংলার যে বিশ নাম্বার সেটা তুমি খুব ইজিলি উত্তর করে দিয়ে আসতে পারবা, যে কিভাবে হচ্ছে তোমার বিশেষ্য খুঁজে বের করতে হয়, বিশেষণ খুঁজে বের করতে হয়, খুঁটিনাটি কিছু বিষয় যেটা আমরা আমাদের রিটেন বেচে একেবারে ডিসক্রাইবলি আলোচনা করে দিব, একবারে ব্যাখ্যা সহকারে, যাতে এই বিষয়ে ভালো একটা নম্বর পাও। আর প্যারাগ্রাফের দশ আর সেন্টেন্স মেকিংয়ের পাঁচ, এই পনেরো যে কেউ খুব ভালোভাবে উত্তর করে দশ বারো তুলতে পারবে যদি তার ওই ক্যাপাবিলিটিটা থাকে। আর বাকি পাঁচ নাম্বারের জন্য আমরা আমাদের বিস্তৃত সাজেশন দিব। এখন এই হচ্ছে রিটেনের যে কারিকুলাম বা যে প্রশ্নগুলো হয় সেটা আরও পরিচিতের বিষয় আছে। তুমি যখন এই টপিকগুলো নিয়ে আরও ভালো করে পড়বে তখন এই বিস্তারিত জিনিসগুলো সম্পর্কে আরও ভালোভাবে জানবে। এটা হচ্ছে ওভারঅল একটা সম্যক ধারণা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট নিয়ে। এছাড়াও অনেকে বলে যে ভাইয়া আমি আইন বিভাগে পড়তে চাই, সেই ক্ষেত্রে শর্তগুলো কি? আইন বিভাগে তারা বলে থাকে যে বাংলাতে তোমার পেতে হবে হচ্ছে একুশ, ইংরেজিতে পেতে হবে একুশ, আর সাধারণ জ্ঞানে আঠারো। অর্থাৎ তুমি এমসিকিউ এবং রিটেন মিলিয়ে বাংলা একুশ, ইংরেজিতে একুশ পেতে হবে। যেহেতু পনেরো নম্বর শুধু এমসিকিউতে, তুমি তো এমসিকিউতে একুশ পাবা না। এমসিকিউ এবং রিটেন মিলিয়ে তোমাকে একুশ পেতে হবে বাংলায়, এমসিকিউ এবং রিটেন মিলিয়ে একুশ পেতে হবে ইংরেজিতে, এবং সাধারণ জ্ঞানে ন্যূনতম আঠারো থাকতে হবে। এইটা যদি থাকে এবং তোমার পজিশন অনুযায়ী যদি আইন বিভাগ অ্যাভেলেবেল থাকে, তুমি আইন বিভাগে পড়তে পারবা এবং আইন বিভাগে পড়াশোনা করে তোমার একটা ভালো ভবিষ্যৎ গুছানোর সম্ভাবনা আছে। সো এই হচ্ছে বি ইউনিটের একেবারে এক্স্যাক্ট মানবন্টনটা। যারা সি ইউনিটের মানবন্টন এবং সি ইউনিটের এরকম বিশ্লেষণ ধর্মী একটা ভিডিও চাচ্ছ, কমেন্টে জানালে আমি অবশ্যই সেটাকে ব্যাখ্যা করে তোমাদেরকে বুঝিয়ে দিব। আর যারা চাচ্ছ যে ভাইয়া আমি চাচ্ছি আপনাদের Target DU ব্যাচটাতে ভর্তি হতে একটু বিস্তারিত বলেন, সেই ক্ষেত্রে দেখো আমাদের Target DU B unit, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা ক্লাস নিবে, টপাররা এসে রিটেনের আইডিয়া দিবে যে তারা কিভাবে লিখে ঢাকা বিশ্ববিদ্যালয় টপ করেছিল। সেই ক্ষেত্রে আমাদের বাংলার ক্লাস থাকবে পঞ্চাশটা এমসিকিউ প্লাস রিটেন, ইংরেজির ক্লাস থাকবে পঞ্চাশটা এমসিকিউ প্লাস রিটেন, সাধারণ জ্ঞানের ক্লাস থাকবে টোটাল পঞ্চাশটা। এখানে আমাদের ফাইনাল মডেল টেস্ট থাকবে প্রায় বিশটি। আমাদের এই কোর্সের কোর্স ফি ছয় হাজার টাকা, এখন ডিসকাউন্টে তিন হাজার টাকায় আমরা ভর্তি নিচ্ছি। এই কোর্সের ক্লাস চলবে এইচএসসি পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত।
যেহেতু এখনও HSC পরীক্ষার নির্দিষ্ট কোনো ডেট দেয়নি, আমরা ভাবছি আগস্টের বিশ তারিখ থেকে কোনোভাবে ক্লাস শুরু করা যায় কিনা। সেই ক্ষেত্রে তোমরা আমাদের সাথে ফোনে কথা বলে নির্দিষ্ট ডেট তারিখ জেনে নিতে পারো। এবং আমরা চাচ্ছি HSC পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত একটা কমপ্লিট গাইডলাইন, একটা কমপ্লিট সাজেশন এবং ধরে ধরে তোমার সম্পূর্ণ প্রস্তুতিটাকে গুছিয়ে দিতে। যারা ভর্তি হতে চাচ্ছ তারা এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে তিন হাজার টাকা পাঠিয়ে কল দিতে পারো, অথবা এই দুইটা নাম্বারে ফোন দিয়ে তুমি কথা বলে নিতে পারো। আমাদের ক্লাসগুলা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয়, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকে। কোনো ক্লাস না বুঝলে বা মিস করে গেলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার ক্লাসগুলো দেখে নেওয়া যাবে। সেই ক্লাসগুলো আমাদের ওয়েবসাইটে সাজানো থাকবে। প্রতিটা ক্লাস শেষে পিডিএফ দেওয়া হবে ওই গুরুত্বপূর্ণ টপিকের, যেটা আমরা নিজেরা বানিয়েছি। সেই টপিকের পিডিএফ দেওয়ার পর আমরা ওই টপিকটার উপর পরীক্ষা নিয়ে দেখব তুমি কতটা বুঝেছো বা পেরেছো। সেই পরীক্ষায় নেগেটিভ নাম্বার থাকবে, তুমি তোমার মেরিট পজিশন দেখতে পারবা। আর সেখানে যে ভুলগুলো হয়েছে তোমার প্রয়োজন হলে সেটার জন্য আবার সলভ ক্লাস করতে পারবে। আমরা একেবারে ধরে ধরে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সম্পূর্ণ দায়িত্ব নিয়ে তোমার ফুল কোর্সটা শেষ করে দিতে চাচ্ছি। এ বিষয়ে বিস্তারিত জানতে পেজ ইনবক্স করো অথবা এই দুইটা নাম্বারে কল দাও। আমার বিশ্বাস আমরা যেভাবে একেবারে শুরু থেকে এই পর্যন্ত ভিডিওটাকে গুছিয়ে শেষ করে তোমাকে সম্পূর্ণ টপিকটা বোঝাতে পারছি, তুমি আমাদের ব্যাচে আসলে ঢাবির জন্য সব কিছু গুছিয়ে তোমাকে ঢাবিয়ান বানাতে পারবো। আসসালামু আলাইকুম।